আমার হরিহর পাড়ায় যে লোক হয়েছিল তার চার গুণ বেশি এখানে লোক হয়েছে। এত বেশি লোক হয়েছে মানে ধারণার বাইরে।
ঐতিহাসিক প্রোগ্রাম হয়েছে, যেভাবে মানুষ ঘর থেকে বেরিয়ে এসছে, ঐতিহাসিক একটা জমায়েত। আগামী দিনে এটাই সংকেত দিচ্ছে।
বাঙালিদের সর্বশ্রেষ্ঠ যে দুর্গাপুজো, সেটা খুব শান্তিপূর্ণভাবে সারা বাংলায় আমাদের সেটা পার করে আসতে পেরেছি। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সম্মানীয় অভিষেক মহাশয়ের নির্দেশ মতো আমরা এই যে সম্মেলনী, যেটা আমরা বিজয় সম্মেলনী, সেটা আমরা করতে চলেছি। এখনও বাংলায় সমস্ত জায়গায় হয়নি, পরপর পরপর প্রত্যেকটা ডেটে হয়ে যাচ্ছে। যেমন গতকালকে আমাদের হরিহর পাড়ায় আমি করেছি বিজয় সম্মেলন। তো আজকে আমি ভরতপুরের এদের সালারের সাতটা অঞ্চলে যে বিজয় সম্মেলনে আসলাম, আমার হরিহর পাড়ায় যে লোক হয়েছিল তার চার গুণ বেশি এখানে লোক হয়েছে। তার মানে এত বেশি লোক হয়েছে মানে ধারণার বাইরে। এখানকার মানুষের আরও ভালো সম্প্রীতি আছে আমি দেখলাম। এখানকার মানুষের আরও মিল মহব্বত, মানে সামাজিক মানুষ এখানে আছে। তা আমি দেখলাম এখানে যেভাবে মুসলিম এবং হিন্দু, পরবটা হিন্দুদেরই, কিন্তু মুসলিমরাও এখানে আসে। কেন? মুসলিমরাও এবং হিন্দুরা একই জায়গায় পাশাপাশি বসবাস করে, যার জন্যে হ্যাঁ যে মিল মহব্বত সম্প্রীতি রাখার জন্য এখানে একটা জায়গায় আসা, সেই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছিল। তাই সম্প্রীতির একটা এখানে যে মিলন মেলা যে যেটা হলো, যেটা আমাদের আজকে যেটা এই সালারে হলো, সালার টু মানে আমাদের ভরতপুর টু, সেই সেখানে যে আজকে বিজয় সম্মেলন হলো, সেই সম্মেলনে আমি এখানকার যেনারা সমস্ত গ্রাম থেকে এসেছেন, আমাদের নেতৃত্ব থেকে মানে যত দায়িত্ব পান যারা আছে, আমাদের বিধায়কও এখানে উপস্থিত আছেন, আমাদের ব্লক সভাপতি বিগত দিনের ব্লক সভাপতি আছেন, এনারা সকলে মিলিয়ে আজকে প্রচুর মানুষ এখানে যে জমায়েত হয়েছিল। মঞ্চে আমাদের বিশিষ্ট অনেকগুলো পুজোর, প্রায় দশখানা পুজোর তেনাদেরকে আমাদের আজকে স্মারকলিপি দেওয়া হয়েছে, মিষ্টির একটা করে হাঁড়িও দেওয়া হয়েছে। এই একটা সম্প্রীতিকে এখানে বজায় রাখার জন্য এটা আমাদের করা হয়েছে আজকে। আজকের দিনটা এই জন্যই করা হয়েছে যে আগামী দিনে এক বছর যেন আমরা সুস্থভাবে মানুষের সঙ্গে মিলেমিশে সামাজিকভাবে আমরা চলি।
এক বছর পর আবার হবে, হ্যাঁ, দুর্গাপুজো আসবে, আবার আমাদের দুর্গাপুজোর পরে শান্তি শৃঙ্খলা আছে যাতে বজায় থাকে তার জন্য আবার আমাদের সম্মেলনে হবে।
ভরতপুরে ব্লক সভাপতি এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, জেলার চেয়ারম্যান হিসাবে বিষয়টাকে কি কি মনে?
শুনুন, এটা রাজনৈতিক কথা আমি আজকে বলবো না, কারণ হচ্ছে আপনারা যে প্রশ্নটা তুলছেন রাজনীতির বিষয় নিয়ে চলে যাচ্ছেন। আমি আজকে সম্প্রীতির বিষয় নিয়ে বলুন, সেটা নিয়ে আমি বলবো। ভরতপুরের এখনও ডিক্লার হয়নি, রাজনৈতিকভাবে সাংগঠনিক দায়িত্ব এখনও দেয়নি। সেটা আমাদের রাজ্যের নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক মহাশয় তিনি ঠিক করে রেখেছেন কিভাবে কবে দেবেন না দেবেন, এটা দলের উচ্চ স্তরের মানুষেরই এইগুলো দায়িত্ব আছে। আমরা এর উত্তর দিতে পারবো না, পেট বানিয়ে কোনো কথা বলে আমাদের লাভ নেই।
সাংবাদিকরা বলছে এত লোক কোনোদিন সালারে দেখেনি, কি বলবেন আজকে এই বিষয়ে?
সেটা তো আমাদের চেয়ারম্যান সাহেব বললেন, উনি নিজে কোনো রকম রাগঢাক না করে ওনার হরিহরপাড়াতে আমি অনেকবার গেছি প্রোগ্রামে, সেখানেও প্রচুর লোক হয়, প্রচুর জনসংখ্যা হয় ওনার সেখানে শেষ কথা বলেন উনি হরিহরপাড়ায়। তবুও আজকে সালারের যে ঐতিহাসিক প্রোগ্রাম হয়েছে, কারণ মানুষের মধ্যে দু বছরের পঞ্চায়েত নির্বাচন আগে যে দু বছর আগে হয়েছিল, সেই সময় এখানের দলের মধ্যে যে একটা বিশৃঙ্খলা বা বিরোধ ছিল, সেটার পরে এই যে বিজয়া সম্মেলনকে সামনে রেখে আজকে যে পরিবেশ বা যেভাবে মানুষ ঘর থেকে বেরিয়ে এসছে, ঐতিহাসিক একটা জমায়েত, আগামী দিনে এটাই সংকেত দিচ্ছে যে আগামী দিনে ভরতপুর বিধানসভা গত দু হাজার একুশ সালের থেকে আরো দ্বিগুণ ভোটের মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতবে। এটাই তার আজকে মানুষের জমায়েত, তাদের উৎফুল্ল, তাদের যে আনন্দ, যেভাবে বাজনা বাজিয়ে যেভাবে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ হাজারে হাজারে বেরিয়ে এসছে, এটাই মানুষের কাছে, সালারের মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে, তৃণমূলের সাধারণ কর্মীদের কাছে এটা একটা উৎসবে পরিণত হয়েছে আজকের বিজয়া সম্মেলন।